রাত বারোটার পরে আল্লাহর দুইটি নাম একুশ বার পড়ুন ক্ষতি করতে পারবে না আপনার ঘরে সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহর গুণবাচক দুইটা নাম রয়েছে এই গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আকরবুল আলম সেই দোয়াগুলো কবুল করেন আল্লাহ রব্বুল আলম নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুর আরফের ১৮০ তো আশি নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন ওয়ালিল্লাহি নাফাদিহা আল্লাপা ক্রব্ল আলামিনের গুণবাচক কিছু নাম রয়েছেন এই নাম করে কোন ব্যক্তি যদি দোয়া করে আল্লাফা ক্রব্বুল আলামিন তার সকল দোয়াগুলো কবুল করে নেন গুরুত্বপূর্ণ দুইটা নাম অনেক সময় আমরা বিপদে পড়ে যাই অনেক সময় দুশমন আমাদেরকে ক্ষতি করে বিপদে ফেলতে যায় অনেক সময় জাদু করে অনেক সময় প্লাক মাজিক করে কুফুরিকালাম করে অনেক দুশমণ নাম আমাদেরকে ক্ষতি করার জন্য ওত পেতে বসে থাকে আপনি যদি রাত বারোটার পরে অর্থাৎ শেষ সময় মধ্যভাগ